হ্যালো বালা শুনি জি বালা খে হইরা সালাম ভাই ওয়ালাইকুম আসসালাম জি না আমার নাম সালাম জি খবর একটা পাইলাম ভাই আপনারা বাজারঘাট পেট্রোল পাম্পের ওখানে বুঝি খুব বড় একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করছে জি ভাই এটা তো অকাস্টর এক তারিখ থেকে খেলা শুরু হয়ে যাব আপনি টিম রাখতা নাকি তা মনে মনে তো আসিল ভাই টিম একটা রাখতাম একবার কল করিয়া দেখি যদি মাত কোথায় বইতে আমরা আগবই মাত কোথায় বই কল করলাম ভাই শুনলাম আপনার আর কি বারোশো টাকা যদি খারাপ পাই না ভাই একটা কথা কইতাম জি শোন ভাই

আপনি একদম বেকার ভাই 200 টাকার লাগি ফেফ্রাইম করিয়ে নিছরে ছটোকর আপনারে কোন বিন্দাজা কইছে আমরাই কানও এনটিপি টাকা বুঝছি না ভাই আরে ভাই আমরাই কানও এনটিপি 1000 টাকা আপনি একদম বেকার ভাই 200 টাকার লাগি ফেফ্রাইম জি ভাই আপনি একদম বেকার ফেফ্রাইম কুড্ডা চিন্তা করছনি এত বড় দুকা দিছি खेদ উদকা দিছে ভাই আমি খেলার কথা আছিল আমার বন্ধুরা বর্তমান টিম তো আমি তারার উপরে জিত করিয়ে রাখিয়ার তারা আপনারে কইছে নি এনটি 20 1200 টাকা আরে ভাই ক্যাপ্টেন নি আমারে কইছে আমরা সবে 1000 টাকা মিলিয়ে তার টাইম দিতাম হে বুঝি একলা 200 দিলেই আর এখন উনি এনটি 20 1000 বহুত টাকা টাকা দিলেছি তোর টাইম পয়সা নাইবা তুই পয়সা আইতে না তুই দেই কইলাস না বলে আমার টাইম এখন নাই তুই বাকু তে আপনি এখন তারার টিম থেকে আই গেলা কেন আরে ভাই তারা খেলা যাওয়ার আগে বুইয়া যে নিয়ম বানানি শুরু করছে কিটা নিয়ম ও তো খেলা ওলা ওই তো হলা ওই তো আর তো কত সজিক কে তারা ফিল্ডিং লইলি

জাগাত নিয়ে তুমি খার মান সম্মান লিয়া খেলতে খারে তুমি বইতে জাগাত যাওয়ার পরে বিফোর টা খার আইবো ভাই আমার খুব লাগে না আমার এক্সপিরিয়েন্স থাকে কই যাই হোক কি মাছ ছাড়ো তো আপনারে ভাই কত দিতাম এন্টিফিশ একদম আটাই ফিটিয়া কইবা ই মাছ তো আর ক্লিয়ার হই গেল নানি ভাই এখন তো আর বারোশো নাই আপনি জানলা এন্টিফিশ এক হাজার ভাই এক হাজার দিবা আপনি আমার মাথু নই কইন ভাই এটা ফাজিল এক হাজার আর বারোশোর মাত মাতিলাম নাই বারোশোর ও খাম নাই আর এক হাজারেরও খাম নাই মাঝামাঝি ভাই থাকুক

আমি আপনার আর ভাই মা তার ওখানেও থাকো আর ভালো থাকবা ভাই আর আমার খেলা কোন দিন কোনটি মোল্লকে ফলো আমারে জানাইবা সালাম ভাই ওয়ালাইকুম আসসালাম জিনা আমার নাম সালাম নাম্বারটা সেভ করিয়া রাখবা